আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে স্বাগতম NTV media twenty ফাইভে। আজকে আমরা আলোচনা করব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তা'আলা আনহুকে নিয়ে। ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তা'আলা আনহু। তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় কুরাইশ বংশে বিখ্যাত তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তা'আলা আনহু ছিলেন বাল্যকাল থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বন্ধু। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অত্যন্ত বিশ্বস্ত। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে মিরাজের ঘটনা শোনার পর নিঃসন্দেহে তা বিশ্বাস করেন, তাই তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়। মূলত যখন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তপ্রাপ্ত হন, তখন তার কথা কেউ বিশ্বাস করত না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কথা শুনতে পারলেন, তখন তিনি এক কথাতে বিশ্বাস করে নিলেন, তাই তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পর তিনি প্রথম খলিফা নির্বাচিত হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা নির্বাচিত হওয়ার পর তিনি জনতার উদ্দেশ্যে ভাষণ দিলেন, যতদিন আমি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি ততদিন তোমরা আমার অনুসরণ ও অনুকরণ করবে, আমাকে সাহায্য করবে। যতদিন আমি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি ততদিন তোমরা আমার অনুসরণ করবে এবং আমাকে সাহায্য করবে। আর ভুল পথে চললে তোমরা আমাকে সাথে সাথে সংশোধন করে দেবে। তোমাদের মধ্যে যারা দুর্বল তাদের হক আদায় না হওয়া পর্যন্ত তারা আমার নিকট শক্তিশালী, আর যারা সবল তাদের নিকট থেকে পানাদারের হক আদায় না করা পর্যন্তই তারা আমার নিকট দুর্বল। কোরআন সংরক্ষণ। ইয়ামামার যুদ্ধে অনেক কোরআনী হাফেজ শহীদ হন। এতে কোরআন বিলুপ্ত হওয়ার আশঙ্কা দেখা দিলে তিনি পবিত্র কোরআনকে একত্রিত করে গ্রন্থাকারে প্রকাশ করেন। এসব যুগান্তকারী পদক্ষেপের বাস্তবায়ন করার কারণে তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। তিনি খলিফা নির্বাচিত হওয়ার পরও তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন, নিজ হাতে উপার্জন করে খেতেন। পরবর্তী মুসলিমদের দাবির মুখে তিনি রাষ্ট্রীয় কোষাগার থেকে সামান্য পরিমাণ ভাতা নিতেন। মুসলিম জাহানের খলিফা হওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদ ব্যয় করার ক্ষেত্রে সতর্ক অবলম্বন করতেন। তার সকল রাজা বাদশাহ ও রাষ্ট্র প্রধানের জন্য অনুকরণীয় আদর্শ।